আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আজ ডিসেম্বর মাসের বাইশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সকল প্রবাসীর সাথে, যাতে করে সবাই এই সঠিক টাকার আপডেটটি জানে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আঠাশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পিক আপে একই রেট। জর্ডান প্রবাসী পাবেন একশো উনসত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন বত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একত্রিশ টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী পাবেন ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএসের এক ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো উনত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, bKash cash pick up mobile wallet. ইতালির এক ইউরো একশো চৌত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো একত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা উনষাট পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো উনষাট টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো তিপ্পান্ন টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পিক আপ একশো পঞ্চাশ টাকা। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একানব্বই টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা চুরাশি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ আশি টাকা, ক্যাশ পিক আপ চুয়াত্তর টাকা ষাট পয়সা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ উনসত্তর টাকা ছিয়ানব্বই পয়সা, ক্যাশ পিক আপ চৌষট্টি টাকা সাতাত্তর পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ উননব্বই টাকা উননব্বই পয়সা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা ছেষট্টি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত চৌত্রিশ টাকা ষাট পয়সা bank to bank, bKash cash pick up. Omani Riyal তিনশো পঁচিশ টাকা bank to bank, bKash cash pick up. Bahraini dinar তিনশো তেইশ টাকা bank to bank, bKash cash pick up তিনশো সতেরো টাকা আটানব্বই পয়সা। কাতারি রিয়াল পঁয়ত্রিশ টাকা bank to bank, bKash cash pick up. Kuwaiti dinar চারশো তেরো টাকা bank to bank, bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো সাতত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো বত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন উনাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা ছেচল্লিশ পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থায় টাকা পাঠাতে গেলে আপনি টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনার আপনজনকে বাংলাদেশ থেকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলবেন।